কারণ আপনার ফ্যাসিবাদ কায়েম হয়েছে বাংলাদেশে। ফ্যাসিস্টকে উৎখাত করা ছাড়া, এই ফ্যাসিবাদকে উৎখাত করা ছাড়া বাংলাদেশের স্বাধীনতা ফিরে আসবে না। হারিয়ে গেছে আপনার স্বাধীনতা। পুলিশ স্টেশনে এক লোক দৌড়ে আসছে, পুলিশ ভাই দারোগা সাহেব তাড়াতাড়ি চলেন, ট্রেনে কাটা পড়ে আওয়ামী লীগের একজন বিরাট নেতা মারা গেছে। আওয়ামী লীগের নেতা মারা গেছে, পুলিশ তার ফুল টিম নিয়ে দৌড় যায়, দেখে হ্যাঁ একটা জায়গায় একটা লোক মারা গেছে এবং কিছু লোক তার ঘিরে রাখছে। কি হয়েছে ভাই? বলে দিলাম ট্রেনে কাটা পড়ছে লোকটা। তোরা জিজ্ঞেস করলো উনি কি, কোন, ওনার নাম কি, উনি কত কোন স্তরের নেতা আওয়ামী লীগের? তো বলছে যে কি জানি আমরা তো চিনি টিনি না, এনে দেখলাম কাটা পড়ে আছে। তো খোঁজ খবর নিয়ে কেউই চিনে না লোকটাকে। তখন যে লোক খবর নিয়ে থানায় গেছিল তারে পুলিশ জিজ্ঞেস যে তুমি যে বললে যে আওয়ামী লীগের বিরাট নেতা, তো হে তো তারে তো কেউ চেনে না, তুমি কেমনে জানলা যে এটা আওয়ামী লীগের নেতা? কয় যে দারোগা সাহেব, ট্রেনে দেখেন ওর ঠ্যাং কাটা গেছে, পেট কাটা গেছে, বুক কাটা গেছে, হাত কাটা গেছে, সব কাটা গেছে, কিন্তু চাপাটার কিচ্ছু হয়নি। এই যে চাপার যে কিচ্ছু হয়নি, এটাতে বোঝা গেল এটা আওয়ামী লীগ করে। এটা দিয়ে আমি বুঝছি চোয়াল এত শক্ত। তা আমাদের এখানে চোয়ালবাজি শিক্ষা ব্যবস্থা। আর এখনকার ভিসিরা কি বিচি, এটা তো ভিসি বলা যায় না, বিচি। এখনকার ভিসিগুলোরে করার আগে আমাদের কর্তারা খোঁজে যে তার কবিরা গুণা 101টা হয়েছে কিনা, আর শিরিক 11টা হয়েছে কিনা। 11টা শিরিক, 101টা কবিরা গুণা। যদি এটা দেখে কর্তারা যে হ্যাঁ আছে, দা এই শালা বেটারে ভিসি বানাই দে। This is our education. আমার কালচার হলো লাশ। আমার লাশগুলোকে বাড়ির বাইরে ফেলে দেওয়া হয়েছে, ফেলে দিয়া এখানে মরদেহ ঢুকেছে। মিডিয়াতে দেখেন তথাকথিত এই গদি মিডিয়া বা হাসু মিডিয়া, এই হাসু মিডিয়া শুরু করে দেখেন উপস্থাপক টুপস্থাপক নিউজপত্র সব জায়গায় লেখে এই মরদেহ। তা আমরা বলি কি রে শালার বেটা শালা, তোর মরদেহ লাশ লিখতে কি তোর লাগে কোথাও? লাশ লিখতে কোথাও আঘাত লাগে? মরদেহ আর লাশের একই অর্থ। কিন্তু প্রশ্নটা হলো যে এটা যে কালচারাল ফাইট। কলকাতারা মরদেহ বলে because তারা লাশটা বলতে চায় না, কিন্তু সেই ইরান থেকে শুরু করে আপনার আসাম পর্যন্ত সমস্ত হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই লাশ ব্যবহার করে। বিশেষ কারণে কলকাতারা লাশ ব্যবহার করে তার কালচারাল আইডেন্টিটি আলাদা করে রাখার জন্য। এটা করুক তারা, আমার এখানে আপত্তির কিছু নেই। কিন্তু তুই বেটা এটা স্বাধীন দেশের নাগরিক, তোর নিজের কালচার লাথিতে ফেলে যা মরদেহ কান্দে নিয়ে ঘুরতেছস, হোয়াই? যাই হোক, শিক্ষার 12টা বাজছে মূলত আপনার 72 সাল থেকে। আমি বাজেট নিয়ে যতটা না কথা বলবো তার চেয়ে 12টা বাজানোর দুই একটা পয়েন্ট দিয়ে আমার বক্তব্য শেষ করব।
৭২ সালে দেশ স্বাধীন হলো। তো স্বাধীন হওয়ার পরে এখন পরীক্ষা চলে আসছে, অটো প্রমোশনের বদলে ওই যে 300 মার্কের একটা পরীক্ষা নিয়ে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে। তো এই 300 মার্কের পরীক্ষা তাড়াহুড়ো করে স্কুলে সব কলেজগুলোতে কি করবে, উপরের লেভেলটা যতটা না নিচের দিকে তত, এত পাঠ্য বই এত তাড়াহুড়ো করে ছাপবে কোথায়? বাংলাদেশের আমলাদের বুদ্ধি তো, আমলা এবং শিক্ষাবিদ, এই জাফরিক বাল জাতীয় মাল তো তখনও ছিল। এই মালেরা বুদ্ধি দিল, শিক্ষা বোর্ড থেকে পরামর্শ করল স্কুলগুলোতে যে যেখানে যেখানে পাকিস্তান রহি আছে সেখানে সিল মারো, রবার স্ট্যাম্পে সিল মারো, বাংলাদেশ লিখিয়ে দাও, সিল দাও। আর যেখানে যেখানে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না রহি আছে ওইখানে ওই সিল মারো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই বুদ্ধি দিলে দিয়ে দিয়েছেন, আর তো কোনো বুদ্ধি দেয়নি। ফলে ছাত্ররা পড়া শুরু করলো, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1873 সালে করাচি শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জিন্না পুঞ্জা এবং তার স্ত্রীর নাম ছিল রতন বাই। এই শিক্ষা দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে। তো আমরা যেখান থেকে যাত্রা, যে নর্দমাতে যাত্রা শুরু করছিলাম, নর্দমার সর্বশেষ গন্তব্য তো ভাগাড়। শিক্ষা তো জন্মগ্রহণ থেকেই আমাদের শুরু থেকে আবর্জনা, তখন থেকে টার্গেট করা হয়েছে বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করার জন্য। সেই ধ্বংস এখন এসে একেবারে গুয়ের পাগারের মধ্যে পড়ে গেছে, শেষ। এটার কোনো ফিউচার নেই, বাংলাদেশের শিক্ষার কোনো ফিউচার নেই। আপনি বলবেন যে এত ফ্রাস্ট্রেশনের কথা বলতেছেন কেন? কেন বলবো না? আপনার শিক্ষা কি আপনার শিক্ষা আছে? আপনার বইয়ের মধ্যে লেখা হচ্ছে মুসলমানরা আক্রমণকারী, মুসলমানরা বহিরাগত, মুসলমানরা অত্যাচার। গোপাল হালদার নামে কলকাতার একজন গবেষক আছেন, বামপন্থী লেখক, তিনি লিখেছেন যে তুর্কি আক্রমণ, অর্থাৎ বখতিয়ার খিলজির আক্রমণের কথা বলতেছি, যে তুর্কি আক্রমণ, নির্যাতন, নিষ্পেষণ, ধর্ষণ, খুন এমন ভয়াবহ তাণ্ডব শুরু হইয়াছিল যে বাংলাদেশ ছারখার হইয়া গিয়েছিল। এটা কি সত্য? এটা আপনার, তাহলে আপনার এখানে এই কলকাতার প্রেসক্রিপশন নিয়ে আপনার এখানে এটা লেখা হচ্ছে কেন পাঠ্য বই বাচ্চাদের জন্য? ওয়াই? আপনার বাচ্চাদের জন্য লেখা হচ্ছে যে বৌদ্ধ বিহার সোমপুর, পাহাড়পুর, এই বৌদ্ধ বিহার ধ্বংস করছে মুসলমানরা। Is it fact? 1050 থেকে 1200 সাল পর্যন্ত 150 বছর বাংলা ভাষার বিরুদ্ধে যারা বিধান জারি করলো রাষ্ট্রীয়ভাবে আইন, যষ্টাদশ পুরাণানি রামস্য চরিতানি চ ভাষাং মানবশ্রুতা রৌরবং নরকং ব্রজেত, বিধান সেন রাজাদের। সেনরা কারা? এই নরেন্দ্র মোদীর মতো এই সমস্ত হিংস্র সাম্প্রদায়িক ঘৃণ্য প্রাণীদের পূর্বপুরুষ। এরা আসছিল কর্ণাটক থেকে। ব্রাহ্মণ্যবাদী শাসন, শুধু যে মুসলমানরা নির্যাতিত হয়েছিল তা না, হাজার হাজার বৌদ্ধকে তারা হত্যা করেছিল। তখন তো মুসলমান আসেনি, বৌদ্ধদেরকে কচুকাটা জেনোসাইড চালানো হয়েছে দেশে।
এবং আইন জারি করা হয়েছে যে বাংলা ভাষায়, অর্থাৎ অষ্টাদশ পুরাণ, বেদ, উপনিষদ এই জাতীয় ধর্মগ্রন্থাদি যারা মানব রচিত ভাষায় চর্চা করবে তাদেরকে হত্যা করে সোজা রৌরব নরকে পাঠিয়ে দেওয়া হবে। This was history. তাহলে বৌদ্ধ বিহারগুলোকে ধ্বংস করছিল কে? বৌদ্ধদেরকে তো একটা বৌদ্ধকে তো মুসলমানরা মারে নাই। বৌদ্ধ বিহারগুলো তো মুসলমানরা তো আজকে যারা আমরা মুসলমান তাদের বিরাট অংশ হচ্ছে বৌদ্ধ থেকে। বৌদ্ধরা ছিল চরমভাবে নির্যাতিত, 80% জনগণের কোনো মানবিক অধিকার ছিল না। শিডিউল কাস্ট, দরিদ্র, তফসিলি জাতি হিন্দুদের কোনো মানবাধিকার ছিল না। সেই রকম একটি নির্যাতনে নীল হয়ে যাওয়া একটা দেশে বখতিয়ার খিলজি নিয়ে আসছিলেন আজাদির আশ্বাস, ত্রাণকর্তার মতো তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই রকম একটি আবির্ভাব যেখানে দুটা যুদ্ধে পৃথিবীতে এক ফোঁটা রক্ত ঝরে নাই। একটা হলো আল্লাহ রসুলের মক্কা বিজয়, আরেকটা হলো বখতিয়ার খিলজির বাংলা বিজয়। দেখেন এক ফোঁটা রক্ত, কারণ এরা তো প্রতিরোধ করার ক্ষমতা হারাই ফেলছিল। জনগণ এই রাজাদেরকে হেট করতো, ঘৃণা করতো। তারা যখন বিপদ আসে কেউ আগায়নি। বিনা রক্তপাতে যুদ্ধে জয়লাভ করলেন বখতিয়ার খিলজি। তো বখতিয়ার খিলজির সাথে কি জনগণের কোনো সমস্যা ছিল? সমস্যা রাজায় রাজায়, বরং জনগণকে তারা কাছে টানছে, কারণ তারা তো এদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ভেগে যাওয়ার জন্য, চলে যাওয়ার জন্য, লুণ্ঠন করে ভেগে আরেক জায়গায় চলে যাবে, এই জন্য তো এদেশে আসে নাই। তারা তো আসছিল এখানে থাকার জন্য, এবং সেটা তারা থেকেছে। তাহলে জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু আপনার পাঠ্য বইয়ে কি দেখানো হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কথা বলবে কে? তো যাই হোক, আমাদের হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাবরি মসজিদ ধ্বংসের যে মূল নায়ক লাল কৃষ্ণ আদবানি, ওনার বাসায় যে গদগদ অবস্থা, আল্লাহ। তারপরে অবশ্য উনি সোনিয়া গান্ধীর সাথে দেখা করছেন, এই আছে আর কি। যাই হোক, পৃথিবীর, আমি সুন্দরবনে গেছিলাম, অনেক দেশ দেশান্তরের মধ্যে সুন্দরবনে যে বিশেষভাবে আমি খুঁজলাম যে বাঘ, হরিণ, গন্ডার, ভালুক, সাপ, বানর, উদ, বিড়াল, বেজি, এদের কোনো ইউনিভার্সিটি আছে কিনা, কিন্তু দেখি কোনো ইউনিভার্সিটি নেই। তাহলে পৃথিবীতে কোনো প্রাণীরই বিশ্ববিদ্যালয় লাগে না, স্কুলও লাগে না, কলেজও লাগে না। একটা মাত্র প্রাণী যার এগুলো লাগে, সেটা হলো মানুষ। মানুষকে প্রতি মুহূর্ত প্রমাণ করতে হয় যে সে মানুষ। প্রতিটা মিনিট, 70 বছর আপনি একটা সহি জীবন যাপন করলেন, 71 বছর বয়সে এসে ধর্ষণ মামলা ভেসে গেলেন, আপনার পুরো জীবন বরবাদ হয়ে গেল। বা একটা খুনের সাথে জড়িয়ে পড়ছেন, আপনাকে ঠেকানোর রাস্তা নেই। আমাদের দেশে তো টাকা পয়সা ঘুষ টুস দিলে কিছুই হয় না। সম্পদ থেকে যদি লুটপাট করে দেশকে ধ্বংসও করেন, যদি ক্ষমতাসীনদের লোক হন আপনি, আপনাকে আস্তে করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে।
কেউ কিছু জানবে না। চুরি যদি আমি করি আমারে ফাঁসি, আপনি করলেন, আপনি যদি ক্ষমতাসীনদের সঙ্গে যুক্ত, আল্লাহ আল্লাহ আপনাকে সেভ করবে। আমাদের হুজুরদেরকে আমি একটা কথা বলি যে হুজুররা, এই ধর্ষণকারী, লুটেরা, ডাকাত, চোর, জনগণের অধিকার হরণকারী আপনার এলাকায় মসজিদে 5টা ফ্যান দিছে, আপনাকে দান করলো, আপনি জান্নাতে যাওয়ার সব ব্যবস্থা তারা করে দিলেন। মনোজাত করি, আল্লাহ 5টা ফ্যান যে ভাই দিছে তার এই শুদ্ধ তার 14 গোষ্ঠী জান্নাতুল ফেরদৌসে দাখিল করে দাও। কেমন লাগে? একবার ওকে জিজ্ঞেস করছে যে আপনি এই টাকাটা কোথায় পেলেন? তো শিক্ষা তো সব জায়গায় গোলমাল, আপনাকে তো ওই শিক্ষাই দেওয়া হয়নি। আপনি তো মাদ্রাসায় পড়ছেন কিন্তু মানুষ হন নাই, মানুষ হইতে হবে তো আগে। আপনি কেন জিজ্ঞেস করলেন না এই টাকাটা কোত্থেকে আসছে? আপনার মসজিদে যে ই লাগাইছেন, এসি লাগাই দিয়েছেন বা ফ্যান লাগাইছেন, ওই জায়গাগুলো তো হাত দিতে হবে তো। তো যাই হোক ভাই, আল্লাহ রসুল বলেছেন যে শিক্ষা গ্রহণ করে তার মৃত্যু নেই। কিন্তু বিবেকানন্দের একটা ডায়লগ আছে যে অব্যবস্থামূলক অস্থিরতা বিধায়ক শিক্ষা কেবল নতিভাবই প্রবর্তিত করায় এই শিক্ষা মৃত্যু অপেক্ষা ভয়ঙ্কর। স্বামী বিবেকানন্দ। আমি কয়েকটা ডায়লগ দিয়ে আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। কবি ইকবাল শিক্ষা সম্পর্কে দুর্দান্ত একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে তুমি পরের বিদ্যা শিখিয়াছ, জমা করিয়াছ, আপনার মুখকে তাহাদের পাউডারে উজ্জ্বল করিয়াছ, নিজের মুখকে তাদের পাউডার মাইকা উজ্জ্বল করছ, তাহাদের চালচলন হইতে তুমি সৌভাগ্য ধার করিয়াছ। আমি জানি না তুমি কিংবা অপর কেহ, তোমার বুদ্ধি পরের চিন্তায় শৃঙ্খলিত, তোমার গলায় পরের তার হইতে আসে শ্বাস এবং প্রশ্বাস, তোমার জিহ্বার কথাবার্তা ধার করা। আর কতদিন মজলিসের বাতির চারিদিকে পতঙ্গের মতো ঘুরিবে? যদি তোমার হৃদয় থাকে তবে আপন আলোতে জ্বলে ওঠো। ব্যক্তি ব্যক্তি হয় তখন যখন সে নিজেকে চেনে, ইকবাল। জাতি জাতি হয় তখন যখন সে আপন ভিন্ন অন্যের সঙ্গে আপোষ করে না। এটা হলো বিখ্যাত উর্দু কবি ইকবালের ডায়লগ। আর আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলছেন যে আমরা চাই আমাদের শিক্ষা পদ্ধতি এমন হোক যাহা আমাদের জীবন শক্তিকে ক্রমেই সজাগ জীবন্ত করিয়া তুলিবে। যে শিক্ষা ছেলে মেয়েদের দেহমন দুইকেই পুষ্ট করে তাহাই হইবে আমাদের শিক্ষা। আপনার শিক্ষা তা হয় নাই। একটা ইউনিভার্সিটির নাম বলতে পারবেন বাংলাদেশের, আরব বিশ্বের জন্তু জানোয়ারগুলোর কথা বাদ দেন, একটা বিশ্ববিদ্যালয়ের নাম বলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দিয়ে ছেলেমেয়েরা রাস্তায় নামছে ফিলিস্তিনের পক্ষে।
নাই। আমাদের হুজুররা শুক্রবার দিন মসজিদের গেটে আসে বায়তুল মোকাররমের, ওখান থেকে পল্টন মোড় পর্যন্ত মিছিল করে আসে, ইসলাম জিন্দা হোতা হ্যায় কয়ে আবার চলে গেল, শেষ। আবার 7 দিন ঘুম। আল্লাহর ঘাড়ে সব দায়িত্ব দেয়, আল্লাহ তুমি ফিলিস্তিনকে হেফাজত করো। মসজিদে দোয়া করে বাড়িতে যে ভাবির লিয়ে ঘুমায় যায়। আল্লাহর ঘাড়ে সমস্ত দায়িত্ব। আল্লাহ তো তোরে সাহায্য করবে না রে ভাই, তুই তো আগে আসিস নাই। ইরান ছাড়া পৃথিবীতে কোনো মুসলিম দেশ আছে এই মুহূর্তে? বাঘের বাচ্চা একটা সারা পৃথিবীতে। আজকে কারা দাঁড়াইছে ফিলিস্তিনের মুসলিম মানুষের পক্ষে? শিক্ষা তো একমাত্র ইরান জানে। মিডল ইস্টে তো আর কোনো, যেখানেই বাদশাহ শাসিত দেশ সেইখানেই তো ইসলামের শত্রুরা মুসলমানের দাড়ি গোপ লাগায় ঘুরে বেড়াইতেছে। ঘৃণিত। আমিরাত টাকা পাঠাইছে ইয়েকে, ইসরায়েলকে, কিসের দক্ষিণ আফ্রিকাকে বলছে যে তুমি যদি আন্তর্জাতিক আদালত থেকে ইসরায়েলের বিরুদ্ধে মামলাটা তুলে নাও তাহলে তোমাকে 20 বিলিয়ন ডলার দেব। এইটা কোনো ইহুদি করে নাই, এটা কোনো খ্রিস্টান করে নাই, করছে কে? আপনার মুসলিম ভাই। ওই যে ইকবাল বলছে, ওই যে ভাই উচ্চারণ করেছেন যে ইউরোপে ইসলাম কায়েম হয়েছে, ইকবালের ডায়লগ, কিন্তু সেখানে মুসলমান নাই। আর এশিয়াতে মুসলিম গিজ গিজ করে, কিন্তু এখানে ইসলাম নাই। সব মুয়াবিয়াপন্থী ইসলাম, উমাইয়াপন্থী ইসলাম ধ্বংস হয়ে গেছে। ইসলামের বিরুদ্ধে প্রতি বিপ্লব করা হয়েছিল, খোলাফায়ে রাশিদিনকে ধ্বংস করে ইসলামের সাধারণতন্ত্র প্রজাতন্ত্র ডিস্ট্রয় করে রাজতন্ত্র কায়েম হয়েছিল যেদিন, সেদিনই তো আপনি শেষ হয়ে গেছেন। আসলে আমরা তো মেনে নিয়েছিলাম এই জুলুমকে। কারবালার প্রান্তরে মাত্র 70 জন লোক নিয়ে একটা সাহসী মানুষ একা দাঁড়িয়েছিলেন সত্যের পক্ষে। তিনি জানতেন না তার কি পরিণতি হবে, কিন্তু তিনি দাঁড়িয়েছিলেন। তিতুমির বাঁশের কেল্লা দিয়ে ব্রিটিশকে মোকাবেলা করতে গেছে, বাঁশের কেল্লা দিয়ে 500-700 অনুচর নিয়ে ব্রিটিশকে খেদানো সম্ভব? সম্ভব না। কিন্তু তিনি দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন। আমাদের শিক্ষা তো আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে শেখাচ্ছে না। এটার বাজেটই বন্ধ করে দেওয়া উচিত। এটার বাজেট দিয়ে কি হবে? চোর, স্বেচ্ছার, ডাকাত, দস্যু উৎপাদন করার জন্য আমি ছেলে মেয়েকে লেখাপড়া শেখাবো? তো কি করতে হবে? বাংলাদেশের শিক্ষা চলতেছে ভারতের বিজেপি প্রেসক্রিপশনে। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর পা ধোয়া পানি নিয়ে এসে আমাদের এখানে আমাদের কর্তারা রেগুলার পান করেন, কইরা সেই পানা শক্ত অবস্থায় তাহারা বাংলাদেশের শিক্ষার উপরে জ্ঞান দান করেন। এই জ্ঞানে কি দাঁড়ায়? ক্লাস 6-এর ছেলে মেয়েদেরকে শেখাচ্ছেন কি, 3 ছেলে মেয়েদের কি শেখাচ্ছেন? তো যাই হোক, যা আছে আমাদের দেশে এখন সেটা হলো ইন্ডিয়ার দাসত্ব করার ট্রেনিং দেওয়া হচ্ছে আপনাকে।
আপনার ছেলে মেয়েদের মাথার ভেতরে কলোনি তৈরি করা হচ্ছে, ইন্ডিয়ান কলোনি। আপনার ঘরের বিবি সাহেব তো ফিনিশ, বিবি সাহেব গালের মধ্যে ল্যাকমে মাখে, ওটা ইন্ডিয়ান। আপনার বিবি সাহেব যে অন্তর্বাস পরে সেটা ইন্ডিয়ান, কারণ ওটা ছাড়া ভাল লাগে না। আপনার বিবি সাহেব যে আন্ডার গার্মেন্টসগুলো পরে সব ইন্ডিয়ান, ভাল লাগে না। তারপরে টেলিভিশন দেখে হিন্দি সিরিয়াল আর কলকাতার সিরিয়াল। রহমতের ফেরেশতা তো ভাইকে পালায় চলে গেছে বাংলাদেশ ছেড়ে, গো বাবা গো, এ দেশে থাকা যাবে না। এটা নিজেরা নিজের আত্মঘাতী। আপনি নিজে সকালবেলা কোলগেট দিয়ে দাঁত মাজেন, তারপরে আপনি ব্রিটানিয়া দিয়ে চা খান, তারপরে মারুতি সুজুকিতে চড়ে অফিসে যান। অফিসে যে IT সেকশনের অফিসার সব ইন্ডিয়ান, তাদের সাথে বসে ডিসকাস করে আপনি চলে যাচ্ছেন সোনারগাঁতে, আপনার ইন্ডিয়ান ফ্রেন্ডরা আসছে, তাদের সাথে মদ খাবেন। আপনার দেশ কে রক্ষা করবে? আমাদের শিক্ষকরা, আমাদের এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কত বড় রামসাগর, সে আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনের সময় সে কাউন্সিলরের একটা কার্ড পেয়েছিল, ওইটা দিয়ে বলছে আজ আমার জীবন ধন্য, আজ আমার জীবন ধন্য, আমি কাউন্সিলর হয়েছি। যুবলীগের যুব দলের সদস্য হওয়ার জন্য ভাইস চ্যান্সেলররা লাইন দিয়েছে। কি করা দরকার? সর্বাধুনিক অত্যাধুনিক পদ্ধতিতে ডিজিটাল আপ্যায়ন। তো যাই হোক, আমাদের আত্মপ্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করা হচ্ছে। ফ্যাসিবাদ আপনার বাজেটে 1% কথা বলছে, যদি না দিত আপনি কি করতেন? 1% যদি দিয়েছে দয়া করে খা, ফকির মিসকিনকে দান খরচ করছে, না দিলে আপনি কি করতেন? আপনার কিছুই করার ক্ষমতা নেই, কারণ আপনার ফ্যাসিবাদ কায়েম হয়েছে বাংলাদেশে। ফ্যাসিস্টকে উৎখাত করা ছাড়া, এই ফ্যাসিবাদকে উৎখাত করা ছাড়া বাংলাদেশের স্বাধীনতা ফিরে আসবে না। হারিয়ে গেছে আপনার স্বাধীনতা। আপনার ভারতের 72 জন মন্ত্রী শপথ নিছে, 72, 72, একটাও মুসলিম নাই। 35 কোটি মুসলমান ভারতে, 72টা, 35 কোটি মুসলমান, 72 জন। এটা সাম্প্রদায়িকতা নয়, এটা পরিসংখ্যান। আপনি যাই দেখেন 72 জন মন্ত্রীর মধ্যে একজন মুসলমান নেই। কেন নাই? প্রশ্ন। এই প্রশ্নগুলো আমাদের করতেই হবে এখন। ওই ট্রেনিং আপনাকে দেওয়া হচ্ছে। আপনার দেশের জনসংখ্যা 9% হলো হিন্দু জনসংখ্যা, 2%, 3%, 4% হলো বৌদ্ধ বা খ্রিস্টান। আপনার চাকরির রেশিওগুলো একটু মিলাই দেখবেন, তাহলে আমার কথার আপনি কি করতেছেন আর ইন্ডিয়া কি করতেছে। আপনার বাপের কাছে যে ডেইলি সকাল বিকাল যে সেজদা করতেছেন, বাপরে বাপে কি করে আর আপনি কি করতেছেন? আপনার বাপ বললে অবশ্য ভুল হবে, স্বামী বলতে হবে।
বাপ বলে ভুল হবে। তো যাই হোক ভাইরা আমার, তো আর কি কথাবার্তা শেষ। তো শিক্ষা সম্পর্কে আবুল মনসুর আহমদের একটা ডায়লগ আছে, বলছে যে শিক্ষা একটা জাতির জন্য এমন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা দুই চারটা পোত পাকা বুদ্ধিজীবী, এই পোত পাকা বুদ্ধিজীবীদের দয়ার উপর তা নির্ভর করা যায় না। শিক্ষাকে সার্বজনীন করতে হলে এই পোত পাকা কোটারি সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদের কাছে আত্মা বিক্রয়কারী এই সমস্ত ফালতু বুদ্ধিজীবীগুলোরে দয়া করে আপনার কোনো মুক্তি নেই। এখন একটাই কাজ, ওই যে নজরুল বলছেন, বল রে ক্রুদ্ধ হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, দুষ্ঘোষ দিকে দিকে এই কথাই, দুঃশাসনের রক্ত চাই। আমার ডায়লগ না, আমার ফাঁসি দিয়ে লাভ নেই, এটা নজরুলের ডায়লগ। বলে ঘোষ দিকে দিকে এই কথাই, দুঃশাসনের রক্ত চাই। এই রক্ত পাওয়ার পিপাসা যদি কল্যাণের জন্য রাজনৈতিকভাবে আমাদের ভেতরে বেড়ে ওঠে, আমরা যদি ঘাড়ের উপর থেকে সিন্দাবাদের দানবকে সমুদ্রে নিক্ষেপ করতে পারি বুড়িগঙ্গায়, হবে না, উঠে আসবে। এটা বঙ্গোপসাগরে নিয়ে ফালাই দূরে ফালাই দিয়ে আসতে হবে, যেখান থেকে সাঁতরায়ও আর আসতে পারবে না। এইটা করতে হবে, তাইলে শুধু বাংলাদেশের মুক্তি, শিক্ষার মুক্তি, আমাদের মুক্তি, আপনাদের মুক্তি। অবশ্য এটা এই যে আমাদের আনোয়ার আছে, অভিনেত্রী ছিল, তার কন্যার নামও ছিল মুক্তি। এটা এই মুক্তি না, এটা হলো জনগণের মুক্তি। আল্লাহ ভালো করুক আপনাদের সবার।